یٰلَیْتَنِیْ قَدَّمْتُ لِحَیَاتِی। হায়, আমি যদি আমার জীবনের মূল্যবান সময় থেকে আমি কিছু অগ্রিম পাঠাইতাম, তাহলে কিয়ামতের বিভীষিকাময় দিন আমাকে দেখতে হতো না। یٰلَیْتَنِی قَدَّمْتُ لِحَیَاتِی, আমি যদি আমার জীবনের মূল্যবান সময় থেকে অগ্রিম কিছু পাঠিয়ে দিতাম, তাহলে আজকে কিয়ামতের এই বিভীষিকাময় দিন আমাকে দেখতে হতো না। আমি আমার ভাই থেকে পলায়ন করা লাগতো না, আমার ভাই আমার থেকে পলায়ন করা লাগতো না, আমার মা আমার কাছ থেকে পলায়ন করা লাগতো না। আমার মা আমাকে দেখে পালিয়ে যাচ্ছে, আমার বাবা আমাকে দেখে পালিয়ে যাচ্ছে, আমার স্ত্রী আমাকে দেখে পালিয়ে যাচ্ছে, আমার সন্তান আমাকে দেখে পালিয়ে যাচ্ছে। یٰلَیْتَنِی قَدَّمْتُ لِحَیَاتِی, হায় আফসোস, আমি যদি আমার জীবনের মূল্যবান সময় থেকে কিছু আখিরাতের জন্য পাঠাইতাম। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, এই বান্দা, এই দুনিয়ায় চিরস্থায়ী নয়, এই দুনিয়ায় ক্ষণস্থায়ী। তোমার পূর্বপুরুষ যেভাবে এই দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে চলে গেল, তোমাকে একদিন এই দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে চলে যেতে হবে। সুতরাং এই দুনিয়ার মোহে পড়িয়া, এই দুনিয়ার মায়া মহাব্বতে পড়িয়া আখিরাতকে ভুলে গেলে চলবে না। হাদিস শরীফের মধ্যে আছে, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। এই দুনিয়ার মধ্যে এমনি ভাবে থাকো যেমন একজন মুসাফির পথিক থাকে। একজন মুসাফির যদি ঢাকা থেকে আমাদের এই কুমিল্লা ফরতি গ্রামে আসে, ওনার স্থায়ী বাড়ি হলো ঢাকা, উনি আপনাদের এই কুমিল্লা ফরতি আসছে কিছুদিন বেড়ানোর জন্য। উনি নির্দিষ্ট টাইমের মধ্যে আবার ঢাকা ফিরতে হবে। আপনাদের এই কুমিল্লা ফরতির মধ্যে 3 দিন কিংবা 4 দিন, 5 দিন, 7 দিন থেকে আবার ওনাকে ওনার গন্তব্যস্থানে পৌঁছাইতে হবে। কারণ ওনার বাড়ি এটা না, উনি এখানে মেহমান হিসাবে, পথিক হিসাবে, মুসাফির হিসাবে আসছেন, ওনাকে আবার ওনার গন্তব্যস্থান ঢাকায় পৌঁছাইতে হবে। সেম এই দুনিয়া, এই দুনিয়া কিন্তু চিরস্থায়ী না। এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে কয়েকদিনের জন্য পাঠাইলেন, আবার যখন ডাক দিবেন আমাদের হায়াত শেষ হয়ে যাবে। আমাদের বাড়ি ঘর, টাকা পয়সা, ধন সম্পদ সব কিছু রেখে ওই কবরের দিকে আমাদেরকে যেতে হবে।